নবজাগরণ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আমাদের চ্যানেলে আবার পেয়েছি সুপ্রিম কোর্ট তথা হাইকোর্টের আইনজীবী সুভাষ রয়কে। আজকে স্যারের কাছে আমাদের যে কোশ্চেন থাকবে সেটা হচ্ছে যে গত পরশু দিনকে কাশ্মীরের যে ভয়াবহ যে আতঙ্কবাদী আক্রমণ হয়েছে বা টেরর অ্যাটাক হয়েছে, তো স্যার সেই বিষয়ে পুরো দেশ এখন চাইছে যে বদলা, এবং প্রত্যেকের যে দৃষ্টি একটা দিকে, সেটা হচ্ছে পাকিস্তান। স্যার এই ব্যাপারে স্যার কি বলবেন?
দেখুন, যে ঘটনা ঘটেছে কাশ্মীরে, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার বিষয়ে সারা ভারতবর্ষের জাতীয়তাবাদী মানুষ চাইছেন বদলা। এনি মোমেন্ট পাকিস্তানের সঙ্গে এর বদলা নিতে হবে এবং সেখানে সমস্ত জঙ্গি যারা আমাদের দেশের মানুষকে এইভাবে অন্যায়ভাবে খুন করেছে, তাদেরকে হত্যা করেছে, তার বদলা চাইছে। এবং গত পরশুদিন কাশ্মীরের এই ঘটনা ভারতবর্ষের, আপামর ভারতবর্ষের, বিশেষত জাতীয়তাবাদী মানসিকতার মানুষ যারা, তাদের সবাইয়ের ভিত নাড়িয়ে দিয়েছে। এবং একথা বললে অত্যুক্তি হবে না যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অফিসিয়াল ভিজিট করার জন্যে সৌদি আরবে গেছিলেন। এমন ঘটনা ঘটার পরে তিনি সঙ্গে সঙ্গে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহাশয়কে পাঠিয়ে দেন ঘটনাস্থলে, অর্থাৎ কাশ্মীরে পাঠিয়ে দেন, সঙ্গে সঙ্গে কাশ্মীরে চলে যান এবং তিনিও বিদেশের সফর কাটছাট করে তিনি দেশে ফিরে আসেন। এবং গতকাল তিনি এ বিষয়ে একটি সর্বোচ্চ বৈঠক করেছেন, যেটিকে বলা হয় সিসিএস বৈঠক, অর্থাৎ সমস্ত সিকিউরিটি এজেন্সিজ যা আছে তাদের চিফদের নিয়ে সেখানে বৈঠক হয়েছে। সেই বৈঠকে যে সিদ্ধান্তগুলি হয়েছে, এরপরে পাকিস্তানকে আর কোনোভাবে রেয়াত করা হবে না এবং এখন যদি রেয়াত করা হয় পাকিস্তান, তাহলে এটা করতেই থাকবে। এমনও দাবি উঠছে যে ইসরায়েল যেমন গাজাকে ধূলিসাৎ করে দিয়েছে, শেষ করে দিয়েছে, একটা ইসরায়েল একটা ছোট্ট দেশ, গাজার মতো একটা দেশকে, প্যালেস্টাইনকে শেষ করে দিয়েছে, তেমনি মানুষ চাইছেন, জাতীয়তাবাদী মানুষ চাইছেন ভারতের সেনাবাহিনী ঠিক এভাবেই পাকিস্তানকেও যেন শেষ করে দেয়। অর্থাৎ মানুষের মধ্যে এত ঘৃণা পাকিস্তানের প্রতি তৈরি হয়েছে, সেটা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বললেই বোঝা যাচ্ছে। এবং কালকে যে মিটিংয়ে যে সিদ্ধান্তগুলি হয়েছে, যে ছটি সিদ্ধান্ত হয়েছে, বলা বাহুল্য যে এগুলো ডিপ্লোম্যাটিক এয়ার স্ট্রাইক বলা যায়, ডিপ্লোম্যাটিক স্ট্রাইক। তার মধ্যে যে কটি আছে, সবচেয়ে বড় যেটি, সেটি হলো সিন্ধু জল চুক্তি অবৈধ ঘোষণা করা। সিন্ধু জল চুক্তি থেকে ভারত সরে এসেছে এবং বাকি যে চুক্তিগুলি রয়েছে, আপনারা সবাই জানেন যারা, যে সিন্ধু নদীর জল প্রায় 90% জল পাঞ্জাব প্রদেশে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে চলে যাওয়ার পরে আমাদের দেশে জল কম পেত এবং তারপরেও ভারত সেই চুক্তি মেনে নিয়েছিল। 1960 সালের এই চুক্তি করেছিলেন তদানীন্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। পাকিস্তানের সঙ্গে এই চুক্তি হয়েছিল, কিন্তু সেই চুক্তি নরেন্দ্র মোদী পুরোপুরি বাতিল করে দিলেন এই ঘটনা ঘটার পরে। আরও যেসব চুক্তিগুলো আছে আপনাদেরকে একটু বলে দিই, যারা ইতিমধ্যে শুনেছেন এবং এর পরে যারা শুনবেন তাদের জন্য বলে রাখি যে পাকিস্তানের হাইকমিশনের সেনা ও নৌসেনা এবং বায়ুসেনার উপদেষ্টা অ্যাটাসেদের অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। তাদের এক সপ্তাহের মধ্যে ভারত ছাড়তে বলে বলা হয়েছে। ভারতও ইসলামাবাদ থেকে সামরিক উপদেষ্টাদেরকে এখানে প্রত্যাহার করে নিয়ে আসছে। সিন্ধু জল চুক্তি স্থগিত করা হয়েছে। তারপরে তৃতীয় হচ্ছে আটারির ইন্টিগ্রেটেড চেকপোস্ট বন্ধ। আটারি অর্থাৎ আটারি এবং ওয়াঘা সীমান্ত পাঞ্জাবের, সেই ওয়াঘা সীমান্ত যা যা দেখতে সবাই বহু পর্যটক যেতেন, এটা বন্ধ করে দেওয়া হয়েছে। ওই পথে ভারতে আসার পাকিস্তানিদের 1 মের মধ্যে ফিরতে বলা হয়েছে। যারা পাকিস্তানের যেসব নাগরিক ভারতে এসেছিলেন তাদেরকে ওই পথেই 1 মের মধ্যে ফিরে যেতে হবে। তারপর বলা হয়েছে সার্ক ভিসা ছাড় প্রকল্পে, SVES বলা হয় যাকে, ভিসা প্রকল্পে ভিসা নিয়ে পাক নাগরিক যদি ভারতে এসে থাকেন আর আসতে পারবেন না। এখন যারা এমন ভিসা পেয়েছেন সব বাতিল ঘোষণা করা হলো। যারা ওই ভিসা নিয়ে ভারতে আছেন তাদেরকে 48 ঘন্টার মধ্যে ভারতবর্ষ ছেড়ে চলে যেতে হবে। তারপরে বলা হয়েছে 1 মে থেকে দুই হাই কমিশনেই, যে দুটি হাই কমিশনার আছে, আমাদের হাই কমিশন পাকিস্তানের ইসলামাবাদে আছে, পাকিস্তানের হাই কমিশন আমাদের দিল্লিতে আছে, তাদের কর্মীর সংখ্যা ঊর্ধ্বসীমা 55 থেকে কমিয়ে 30 করা হচ্ছে, অর্থাৎ তাদের কর্মীর সংখ্যা কমিয়ে দেওয়া হলো। তারপরে শেষ যেটি বলা হয়েছে, মন্ত্রিসভা নিরাপত্তা বিষয়ক কমিটি সব বাহিনীকে কড়া নজরদারির নির্দেশ দিয়েছে। এই ঘোষণাগুলি কালকে হয়েছে। এরপর সারা ভারতবর্ষের মানুষ ভাবছেন যে পুরনো দুটি ঘটনা, যেমন উরির যে ঘটনাটি ঘটেছিল তার ঠিক 10 দিনের মাথায় এয়ার স্ট্রাইক হয়েছিল ওখানে পাকিস্তানের বালাকোটে, আর তার আগের আরেকটি ঘটনা ঘটেছিল, সেটিতেও ভারতবর্ষ 10-12 দিনের মাথায় রিটালিয়েট করেছিল। ঠিক তেমনি এই ঘটনাটির পরেও কিছুদিনের মধ্যেই দেখা যাবে যে ভারতবর্ষ ব্যাপকভাবে পাকিস্তানের উপরে ঝাঁপিয়ে পড়ছে, কারণ এই ক্ষমাহীন অপরাধ করেছে, মানুষকে তার ধর্ম জিজ্ঞাসা করে তাকে হত্যা করেছে। এটা ভারতের জাতীয়তাবাদী মানুষ মেনে নিতে পারছেন না। এমনকি ভারতবর্ষের বলা হয় ভারতবর্ষের মুসলিমদের প্রতি অন্য রকমের দেশভাব থাকলেও এখন সমস্ত মুসলিমরা একভাবে বা একভাবে বলছে যে আমরা সবাই চাই পাকিস্তানকে ধূলিসাৎ করে দিতে। যেখানে এই জঙ্গিরা যেসব মানুষকে হত্যা করেছিল, তাদেরকে জিজ্ঞাসা করেছিল তাদের কি ধর্ম, সেই ধর্ম দেখে দেখে তাদেরকে হত্যা করেছে। কিন্তু আমাদের দেশের মুসলিম ভাইরা তারা সবাই কিন্তু এক হয়ে বলছে আজকে এই পাকিস্তানকে ধূলিসাৎ করে দিতে হবে, গাজার মতো শেষ করে দিতে হবে, কারণ আমাদের দেশের মানুষকে এইভাবে হত্যা করতে আমরা দেব না। এরপরে আর এই অপরাধের ক্ষমা নেই।